নমস্কার, আমি আরিয়ান। আমি একটা সমাজসেবী, আপনারা জানেন। বিগত 5 বছর ধরে আমি খানাকুল এবং আশেপাশের জেলাগুলিতে নানারকমভাবে কাজ করে চলেছি। আমার নতুন পেজ DIL SE FOUNDATION, আপনারা সকলে ফলো করে নিন এবং সাপোর্ট করুন যেভাবে করছেন। আর এবার থেকে আমাদের সমাজসেবার সব কাজ ব্লগ হবে, ইউটিউবেও আসবে। ইউটিউবের লিঙ্কটাও আমি আমার পেজে দিয়ে দিচ্ছি। আর আমাদের কর্মসূচি আগামীকাল অর্থাৎ বুধবার আমরা যাব কৃষ্ণনগর এলাকায় এবং জয়রামপুর বাবুজান পাড়ায়। জয়রামপুর বাবুজান পাড়ায় একটা বাড়ি বন্যাতে বিধ্বস্ত হয়ে গেছে এবং ওখানকার একটা বাচ্চা ছেলে 5-এ পড়ে, তার সব বই খাতা ভেসে গেছে। বইগুলো উনি ম্যানেজ করে নিতে পারবেন, ওনার মা বললেন, কিন্তু খাতা বই জ্যামিতি বইটা নিয়ে নেবেন, কিন্তু খাতা জ্যামিতি এসব ব্যবস্থা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এসব নিয়ে আমরা কাল পৌঁছে যাবো বাবুজান পাড়ায়। আপনারা সাপোর্ট করুন, আপনাদের সাপোর্টেই আমরা আজ এখান পর্যন্ত আসতে পেরেছি। এবং কৃষ্ণনগর পৌঁছাবো, ওখানে একটা বাড়ি আছে, প্রতিবন্ধী বা ছেলে নিয়ে থাকেন, ওখানে পৌঁছে গিয়ে আমরা তিরপল দেবো, চাল দেবো, ডাল দেবো, মুদি সামগ্রী দেবো। এবং একটাই কথা, মানব সেবায় শ্রেষ্ঠ ইবাদত, সমাজ সেবায় শ্রেষ্ঠ ধর্ম। তাই সকলে এগিয়ে আসুন, আমি থাকছি, আমার সাথে আপনারাও থাকুন, আপনাদেরকে নিয়েই কাজ করব, আপনাদের সাহায্যেই কাজ করব। ধন্যবাদ।